সম্ভব অ্যাকশন নিয়েছি, সরিয়ে দিয়েছি সবাইকে। চেষ্টা করেছি ল অ্যান্ড অর্ডার সব থাকে, মেনটেন থাকে।
কতজনকে অ্যারেস্ট করেছেন এখনো?
এখন ঘটনা হয়েছে, তারপরে যখন লিগ্যাল অ্যাকশন হবে সেটা হবে।
এই হুলিগানস যারা ছিলেন, কোন পার্টির সমর্থক বা কিছু এখনো বুঝতে পারছেন?
এখন তদন্ত হবে, কেস হবে, তদন্ত হবে, যদি দরকার হবে তো অ্যারেস্ট হবে, কোনো অসুবিধা নেই।
কতজন আহত আছে আপনাদের পুলিশের খাতায়?
আহত আছে সব আমরা দেখছি, কতজন কে আহত আছে, কিভাবে হয়েছে, সব কিছু তদন্ত হবে আর সব ধরা পড়বে।
দিনে দুপুরে বোমাবাজির মতন একটা অবস্থা।
সিপিএম এর মিছিলটা কি পারমিশন নিয়েছিল পুলিশের কোনো?
না না, সেরকম পারমিশন হয় না। আর বাকি जो আছে আমরা সব তদন্ত করে দেখে নিচ্ছি। এদেরকে সবাই जो भी আছে, ইনভলভ আছে, এসব ইলিগাল অ্যাক্টিভিটি করে সবাইকে ধরা হবে।
পুলিশ আগে থেকে এখানে ছিল, তারপরে এরকম একটা ঘটনা।
সেরকমই পুলিশ ছিল এখানে, সেই জন্য আমরা তাড়াতাড়ি অ্যাকশন নিতে পেরেছি আর ক্লিয়ার করতে পেরেছি।
বলছি স্যার, অনেকগুলো বোমাবাজি হয়েছে।
আমরা তাড়াতাড়ি অ্যাকশন নিতে পেরেছি, এখন ক্লিয়ার করতে পেরেছি। আর বাকি जो আছে আমরা কেস করে, ইনভেস্টিগেশন করে অ্যাকশন নেব।
স্বাস্থ্যই সম্পদ, health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।